দাঁড়াও, আমাদের সাথে আছে মিশুক, নাসিম, আনন্দ দাস, জাসাদ খান বাবু শৈবাল এবং আমি একেএম তানজিব হায়দার তুষার, এবং আমাদের আরেকজন আছে, যদিও উনি একটু দূরে আছে, তারপরে ওনাকে ছবিতে আনতেই হবে।
যাইতে হবে রে ভাই, কাজ আছে অনেক। জি স্যার। ইয়েস।
আমাদের রিয়াদ বাবুয়া, উনি একটু অভিমান করে বসে আছে রোদের জন্য। হুম, তোমার তো পরিচয় পর্বটা লাগবে, তাই নিয়ে নিলাম। ওকে, আবার এদিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের নাইক্ষ্যংয়ের পাহাড়, মানে টেকনাফের শেষ সীমান্ত।
শেষ শেষ সীমান্ত।
আর এটা হচ্ছে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে জেডিঘাট, টেকনাফের শেষ সীমান্তে। আর আমাদের পিছনে এটা হচ্ছে নাফ নদী। আর জাস্ট নাফ নদীর ওই পাশে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এটা সরি যে দেশটা দেখতে পাচ্ছেন এটা মায়ানমার, এটা মায়ানমার। আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি এখানে ওই গ্রামে অগ্নিকাণ্ড,
অগ্নিকাণ্ড, হ্যাঁ, অগ্নি জ্বালিয়ে দিচ্ছে রোহিঙ্গা।
রোহিঙ্গা শরণার্থীদের বাড়িতে অগ্নিকাণ্ড হচ্ছে, যদিও দেখা যাচ্ছে না লাইভে ভালো করে। তারপর মায়ানমার দেশটা দেখেন।
ওদের সাথে কথা, রোহিঙ্গাদের জীবনযাপন অত্যন্ত কষ্টদায়ক। জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ওনাদের আসার অনুমতি দিছে, তো ভালো করছে।
হুম, হ্যাঁ, হুম।
এরা অনেক কষ্ট করতেছে, যে মানবতার জীবনযাপন করতেছে, অত নিজ চোখকে যদি না দেখতাম বিশ্বাস করতে পারতাম না যে এইভাবে একটা দেশ, দেশের উপর এভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন চলবে। তো আমরা আসছি কয়েকজন বন্ধু মিলে কিশোরগঞ্জ থেকে। তবে আমাদের কাছে টোটাল চট্টগ্রাম সহ কক্সবাজার, টেকনাফ সবগুলোই ভালো লাগছে, কিন্তু যখন টেকনাফের শেষ সীমান্তে আসা রোহিঙ্গাদের এই মানবতার জীবন দেখে অনেক কষ্ট লাগছে, মন হৃদয় বিদারক, হৃদয় থেকে অনেক কষ্ট পাচ্ছি। তো আমরা নাফ নদীর পার বন্ধুরা দাঁড়িয়ে আছি। নাফ নদীটা অনেক ভালো লাগতেছে, কিন্তু তাদের যেভাবে নৌকা দিয়ে আসা, যেভাবে লোকজন আসতেছে একটা দেশ থেকে আরেকটা দেশে, তো আমাদের খুব কষ্ট লাগছে যে এইভাবে মানুষ মানুষের প্রতি অত্যাচার নির্যাতন করে। মানে
মিশুক বলো, মিশুক তুমি কিছু বলো।
আমি কি বলবো, আমার কোনো কথা শোনার চোখ দিয়ে পানি চলে আসছে।
বাহ, এটা যেমন আমাদের মিশুক যে আবেগ প্রবণ হয়ে পড়েছে, যেমন আবেগের বিষয় তেমন ভয়েরও বিষয়। আমরা কিছুক্ষণ আগে আমাকে কিছুক্ষণ আগে এই টেকনাফের আহ, একজন জনপ্রতিনিধির সঙ্গে কথা বলেছিলাম। উনি একজন পেট্রোল পাম্প মালিক। উনি যে তথ্য দিয়েছে আমাদেরকে যে এই টেকনাফের আহ, নারী পুরুষ মিলে এখানের ভোটার সংখ্যা প্রায় চার লাখ। বাট এখন এই আপনারা যে দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ টেকনাফ, বাট এখান থেকে যে মায়ানমার থেকে যে লোকগুলা এখানে আমাদের দেশে এসেছে এই নৌকা যুগে, আহ, প্রায় সাত লাখ সাত লক্ষ সাত লাখের উপরে মানুষ এখন পর্যন্ত আমাদের দেশে প্রবেশ করেছে। এটা হচ্ছে সবচেয়ে আতঙ্কের বিষয়। শুধু টেকনাফে বাংলাদেশি জনসংখ্যা চার লাখ, রোহিঙ্গা জনসংখ্যা অনুপ্রবেশকারী সাত লক্ষর অধিক, যা এই এখানকার টেকনাফের আহ, জনপ্রতিনিধি যারা আছে ওরা খুব এই বিষয় নিয়ে চিন্তিত।
নৌকা দিয়ে যেভাবে লোকজন আসতেছে রোহিঙ্গারা, তো আমরা ঠিক ওই জায়গায় দাঁড়ানো আছি। নাফ নদীর পার দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে এই তো নৌকা এসে লাগছে আর লোকজন এইভাবে আসতেছে। আসলে খুব খুব কষ্ট করতেছে। সব কিছুর পরও তারাও মানুষ, তারা মুসলমান, আমরা মুসলমান হিসেবে যথেষ্ট। বাংলাদেশের মানুষ জননেত্রী শেখ হাসিনা যে উদারতা দেখিয়েছেন, বিশ্বের নজির সৃষ্টি করেছেন উনি। প্রত্যেকজন লোককে নিজের দেশের অর্থায়নে খাবার দাবার সবকিছুর ব্যবস্থা করে দিয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি লোকজন কিভাবে এসে নদী পার হয়ে নৌকা দিয়ে সাঁতরিয়ে নদী পার হয়ে জেটিঘাটে হয়ে টেকনাফ শহরে ঢুকতেছে। তো আমরা আমরা শেষ করে দিব লাইভ এখন।
না আসলে গরমের
আমরা ঠিক নাফ নদীর তীরে অবস্থান করছি, যেখানে অসংখ্য গাছগুলা দেখা যাচ্ছে।
তোরা তো ঘুরতে শান্তি নাই, বাবা তো শান্তি যাস না, সিবি রাতে ঘুমান দিলে
যেখানে যেখানে নদীর তীরের গাছগুলো অনেক অনেক সুন্দর লাগতেছে।
তুমিও জানো বাবু কি,
ওকে ওকে,
আমি কি, আমাদের বর্তমান সিচুয়েশন কি, ঠিক আছে, যারা আমরা সবাই
আমরা হাঁটতেছি একসাথে সকল বন্ধুরা মিলে।
ঠিক আছে, এবং তোমাদের প্রত্যেকের উচিত আমার অ্যাপ্রিসিয়েট করা, যেহেতু আমি এখনো ব্যাংক ঠিক আছে, আমি লাইফে কিন্তু তোমার ব্যাংক ছাড়াও যেতে পারতাম।
তো আমরা জেটিঘাট থেকে বের হয়ে যাচ্ছি, ঠিক আছে?
এই ইয়ে।